নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তা আমি আজকে বলতে চাচ্ছি তোমাদেরকে যে তোমার দাদা ভাই কি করে সেটা তোমরা তো জানো না। আজকে তোমাদেরকে আমি দেখাবো যে তোমার দাদা ভাই কি করে। এ দেখো, তোমার দাদা ভাইয়ের সাথে দেখা করবো, এই যে আসছে, চলে এসছো?
হুম।
কি কি নিয়ে আসলে?
এই যে আমার মাছ,
বাজার। বাবা, এটা বিড়াল।
এটা বিড়ালের মাছ, এটা আমাদের। হুম।
এটা কি মাছ?
মায়া মাছ।
মায়া মাছ। আর দোকানে কি মাল আনলা?
দোকানে যেগুলো নিয়ে আসলাম মাল।
এদিকে নিয়ে আয়, এই যে। বাবা, ফুলকপি, ঝিঙা, পটল।
এই যে আমাদের ঝিঙ্গা আর কচুর লতি। এটাতে ফুলকপি, এর মধ্যে আছে পটল, বটবটি, ভেন্ডি, করলা,
বাবা, টমেটোগুলো এত বড় বড় নিয়ে এসছো।
চাল কুমড়া।
তুমি তাহলে নামা, আমি ওদিকে যাই।
এই চাল কুমড়া, এক পিস লাউ, এটা আর এক ব্যাগ পটল,
বাড়ির বাজার। মা, একাই খাচ্ছি তরকারিগুলোর মধ্যে হাত ঢুকাই দিয়ে চামচ দিতে পারিস নি?
এটা হচ্ছে কাঁঠাল,
আর কেউ খাবে না?
এটা চাল কুমড়া হয়,
চামচ দিয়ে উঠা। হ্যাঁ, দিব, খাওয়া হয়ে গেছে তারপরে।
এটাতে বাঁধাকপি,
পাইছো বাবা।
এটা বেগুন, মিষ্টি কুমড়া। তো বন্ধুরা দেখো, এগুলো আমার দোকানের সবজি, সব অল্প অল্প করে কেনা আছে, কারণ বাজার ভালো হচ্ছে না, তাই সব অল্প অল্প করে কিনছি। এখন কি হবে বিকালবেলা জানি না।
এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই কি করছে। বটবডি ধুচ্ছ তুমি?
হ্যাঁ, এগুলো না দিলে নষ্ট হয়ে যাবে না, ডিসকালার হয়ে যায়।
ও, আর এই ক্যারি ব্যাগে এটা কি?
এই যে পটলগুলো ধুয়ে রাখছি, এই যে পটল সব ধুয়ে রাখছি, ডিসকালার হয়ে যাবে।
আচ্ছা, ও,
এই করলাটাকে ধুতে হবে না, সব মাটি টাটি লেগে আছে তো।
ওটা করলা। ও, জল আসছে তো এদিকে।
আসুক।
এই দেখো বন্ধুরা, জলের মধ্যে করলাগুলা ভাসিয়ে দিল। এখন এর ভিতরে অনেক মাটি থাকে, হ্যাঁ মাটি থাকে, নোংরা থাকে, সেগুলোকে পরিষ্কার করছে তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই। এটাকে এখন ক্যারি ব্যাগে আবার তুলবে। যে রোদ্রু আর গরম, মানে সবজি টাটকা থাকছে না, মানে কেমন যেন ইয়ে হয়ে যাচ্ছে সবজিগুলো।
গা হাত পা ছেড়ে দিচ্ছে, যেরকম মানুষের গরমে গা হাত পা ছেড়ে দেয়, ঠিক সবজিটাও ওই টাইপের নুসনে যাচ্ছে।
হ্যাঁ,
আর খরিদ্দার বলতেছে এগুলো বাসি সবজি নাকি, যে কবে কর এরকম করে বলে।
ওই জন্য ধুয়ে রাখতে হচ্ছে।
কিন্তু আমরা যা কিনি ডেলিকার সবজি ডেলিই বেচি, অল্প পরিমাণ কিনি।
আজকে কি কি মাল এনেছো? পটল, করলা, বটবটি, বেগুন, আর কি?
কচুরলতি, ফুলকপি, বাঁধাকপি, করলা, ভেন্ডি, কাঁঠাল।
কচুরলতি, ফুলকপি।
বেশি মাল নেইনি গরমের মধ্যে।
কাঁঠালগুলো কি তুমি গোটা বেচবে?
না না, কাঁঠাল গোটা বিক্রি হয় নাকি? পাগলের মতো কথা বলো তুমি।
তো কি করে বিক্রি হবে?
কাটে বেচবো,
ও, কে কাটবে?
তোমাদের দিদিভাই কাটবে। বন্ধুরা কাছে
দেখছো গাইস, আমি মণিমেলায় বসবো, তখন আমি কাঁঠাল কাটবো। আমার লাইফে অনেকে দেখেছো আমি কাঁঠাল কাটছি, লাইভ করি আমি তখন।
তো যা সবজি দেখছো, আমরা বিকালবেলা দুজন মিলেই দোকানটা করি। সকালবেলা আমি করি, বিকালবেলা ধরো বেশিরভাগটা ও করে।
দেখলে তোমার দাদাভাইকে?
কেমন?